কিরে যদু, পানি কি ঠান্ডা?
ও ভাই, গরুর মাঝে ঠান্ডা পানি সেই লাগতেছে ভাই। হ্যালো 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 ভাই,
শুধু ডালাডালি করলি ব কত
ভাই দেও না, সামান লাগতেছে ভাই চোখের মধ্যে।
সাবান গেছে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই তুমি একটা গোসা দে তো।
হ্যাঁ গোসা দিতেছিস তো, দাঁড়া। নিজের শরীরের একটু যত্ন করবি, ঠিক আছে?
ভাই করতেছি ভাই।
একটু একটু যত্ন করবি, ডলাডলি কইরা নিজে নিজে একটু গোসল করবি, শরীরটা পরিষ্কার করবি। তুই তা না, শুধু আসস দৌড়াদৌড়ি আর বন্ধু বান্ধব এগুলা নিয়ে শুধু সারাক্ষণ ঘুরি ফিরি ঘুরি ফিরি। দেখি গলার তল, আয় হায়, এ কিরে যদু, গলার তলটা কি বানায় ফেলাইছস?
কি বানাইছি ভাই?
আরে ভাই রে ভাই, এত ময়লা দেখছো কারবার। দুই দিন আগে গোসল করাইছি, আর এই দুই দিনের ভিতরে গলার তলটা একেবারে ময়লার স্তূপ বানায় ফেলাইছে। হ্যাঁ কে রে যদু, নিজে নিজে ডলাডলি করে একটু গোসল করতে পারিস না? হ্যাঁ
ভাই আমি কি আর ঘষতে পারি ভাই? নিজে নিজে ঘষা দিলে ভাই কাতু কুতু লাগে।
এত গুরুত্ব লাগে।
ভাই
এটা একটা কথা কইলি ভাই, আমি কি আর থাকবো সারা জীবন? হ্যাঁ
থাকবে না মানে কই যাবা তুমি?
এই মনে কর আমি হঠাৎ করে মরে গেলাম, তখন কি করবি? হ্যাঁ ভাই, গোসল করবি না? সারা জীবন এমনি থাকবি? হ্যাঁ দেখি দেখি, আয় না আয়।
দাঁড়াও ভাই, পাইছে কিছু পাইলে খালি মরে যাবো মরে যাবো, আর কিছু কইতেও পারে না, খালি মরে যাবো মরে যাবো। তুমি কি আর কিছু পাও না কর? মরে যাওয়া ছাড়া তোমার আর কোনো কথা নাই ভাই। আমার দিকে তাকাও ভাই, তুমি কেন বুঝো না ভাই? তুমি মইরা আমারে কার কাছে রাইখা দেবো ভাই? তুমি মইরা গেলে আমার কি হইব ভাই? কে আমারে খাওয়াই দিব, কে আমারে পড়াই দিব ভাই? তুমি মইরা গেলে কে আমারে গোসল করাই দিব? আমি স্কুলে যাইতে তো রেডি করাই দেওয়ার লাগে, তুমি ছাড়া কে আমারে রেডি করাই দিব, কে আমারে খাওয়াই দিব? মুখে দিলে তো খাওয়াই দিও নাকি? আমি আমার হাতে খাইতে পারি? তুমি যে খালি মরার কথা কও, আমি তো সহ্য করতে পারি না ভাই, তুমি কেন বুঝো না? আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি ভাই, আল্লাহ আমার বাইরে হাজার বছর বাঁচাই রাখো, আল্লাহ আমার হায়াত তোমারে দিয়া দিক ভাই, তুমি বাইসে থাকো ভাই, আল্লাহ তোমারে বাঁচাই রাখুক ভাই। আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি আমার মাথার চুল পরিমাণ আল্লাহ তোমারে হায়াত দিক ভাই। তুমি বুঝতেছো না ভাই, তোমার ছাড়া আমি থাকতে পারবো না ভাই, আমিও দম বন্ধ হইয়া মইরা যাবো ভাই। ভাই তুমি খালি কিছু পাইলেই খালি মইরা যাবো মইরা যাবো, এগুলো আমি নিতে পারি না ভাই।
কিরে যদু, এ কেমন দোয়া করলি রে তুই? হ্যাঁ তোর মাথার চুলের পরিমাণ তো অনেক কম, তার মানে অনেক কম হায়াত আমার। না রে, তোর দোয়া এই দোয়া আমি মানি না। না
তুমি ভাই তুমি ভালোই না জীবনে,
না, ভাবছিলাম ভাবছিলাম তুই আমার আপন ভাই, ঠিক আছে, তুই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবি, বেশি হায়াতের জন্য দোয়া করবি, এই একটুকু চুলের পরিমাণ দোয়া করলি আমার জন্য।
বুঝছি তোমার আর হেদায়েত হইব না ভাই।
আয় আয় ভাই, একটু মজা করলাম রে, মজা করলাম একটু, ঠিক আছে?
আর কিন্তু কোনোদিন কইবা না মরাটা, যদি কও তাইলে কিন্তু আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। না ভাই না, এরকম করিস না ভাই, এরকম করিস না, আমি আর কখনো এটা বলবো না। আচ্ছা
ঠিক আছে
এবার একটু ঢিলা কর লুঙ্গিটা, একটু ঢিলা কর ভাই।
ভাই, আমি দিমু।
আরে পাগল, দেখি ঢিলা কর লুঙ্গি, একটু ঢিলা কর। কিরে যদু, গামুসা হইছে? ভাই
ভাই আজকে আমারে কত দিবা?
হুম, কত আবার? প্রতিদিন যত দিই তত।
না ভাই, এখন আমি বড় হইছি না, এই দশ বারো টাকা এখন আমার পোষায় না ভাই, আর একটু বাড়াই দিও তো।
হ্যাঁ তাই যা বাড়াই দেবো না। কত হইলে পুষাইবো? বিশ টাকা দেবো না?
ঠিক আছে, কিন্তু ভাই
হুম,
ভাই বিশ টাকা দিও ঠিক আছে, কিন্তু আজকে আমারে আমার পঞ্চাশ টাকা দিও।
পঞ্চাশ টাকা? এত টাকা?
এত টাকা কই ভাই, মাত্র পঞ্চাশ টাকাই তো।
তোর কাছে পঞ্চাশ টাকা মাত্র হইলো? আমি পঞ্চাশ টাকা দিতে পারবো না তোরে। এই পঞ্চাশ টাকা রুজু করতে হইলে আমার মিনিমাম দুই ঘন্টা কাজ করতে হয়। তোরে বিশ টাকা দেবো, বিশ টাকা নিয়ে যাইস।
আচ্ছা ভাই,
যদুরে তুই এখনো মধুরে চিনতে পারলি না রে ভাই। ভাই শুন রে ভাই, এই পঞ্চাশ টাকা তোর জন্য আমার কাছে কিছুই না, ঠিক আছে? তোরা আমি একশো টাকা দিব, যা, ঠিক আছে?
একশো টাকা লাগবে না ভাই, আমার পঞ্চাশ টাকা দিলেই চলবো।
আমি তোর একশো টাকা দিব।
ভাই শুনো, তুমি আমার পঞ্চাশ টাকা দিও, আর আগামী দুই দিন আমি কোনো টাকাই নিব না।
না ভাই, আমি তোর প্রতিদিন টাকা দেবো, ঠিক আছে? কিন্তু আমার একটা কথা, তুই ভালো করে লেখাপড়া মন দিয়া করবি, ঠিক আছে? তুই দশ গ্রামের মুখ উজ্জ্বল করবি।
ভাই তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ভাই না, আমি তোমার ভাই তো।
হ্যাঁ তুই তো আমার ভাই।
তুমি দেখো একদিন এই দশ গ্রামের মধ্যে তোমার ভাই এক নম্বরে থাকবে
আরে ভাই, এটা তো আমিও চাই, ঠিক আছে? এই দশ গ্রামের মধ্যে তুই এক নম্বর হবি, ঠিক আছে? লেখাপড়া কইরা মানুষের মতো মানুষ হইয়া দশ গ্রামের মুখ উজ্জ্বল করবি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি তো এটাই চাই ভাই।
ভাই পানি তো ভাই।
হুম, পানি খাবে, লো লো। যদুরে পড়াশোনা কিন্তু ভাই মন্দির লাগাই করিস, ঠিক আছে? আমি তো আর লেখাপড়া করতে পারি নাই, তো আমি বুঝি পড়াশোনা কি মর্ম।
ভাই তোমার আমি কইছি না তুমি কোনো চিন্তা করবা না, আমি তো তোমারে কইছি যে তোমার ভাইয়ের লাগে তুমি শুধু দোয়া করবা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ কবুল করুক। নে ভাই, হাকর হাকর, খা তাড়াতাড়ি খা। পানি খাবি ভাই? হ্যাঁ খা ভাই।
ভাই,
হুম,
তুমি যেহেতু কষ্ট করে পাহাড় থেকে কাঠ কাটতে বাজারে বিক্রি করো, তোমার কষ্ট হয় না ভাই?
<laughs> কেন রে, তোর কি কষ্ট হয়?
না,
তাইলে আমারও কোনো কষ্ট হয় না। নে হা কর, হা কর ভাই।
আমি কিন্তু বুঝি ভাই, তোমার যে কষ্ট হয় তুমি আমারে বুঝতে দাও না, এটা কিন্তু আমি বুঝি।
<laughs> এগুলা তোরা কে কয় ভাই? হাসাইলে রে যদু। হ্যাঁ নে হা কর, আমার কোনো কষ্ট হয় না ভাই, হা কর ভাই। আচ্ছা ঠিক আছে, তোর যদি মনে হয় ভাইয়ের কষ্ট হইতাছে, ভাইরে ভালো কইরা মন দিল লাগাইয়া লেখাপড়াটা করিস। হুম,
তোমারে আমি কইছি না ভাই, তুমি কোনো চিন্তা করবে না, তুমি খালি ভাইয়ের লেগে দোয়া করবা, আমার লেগে দোয়া করি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আমি তোমারে কইছি না এই দশ গ্রামের মধ্যে নাম্বার ওয়ানে থাকবো।
ভাইরে তোর জন্য দোয়া না করলে আর কার জন্য করবো ভাই? ঠিক আছে, তুই তুই আমার একমাত্র অবলম্বন, একমাত্র সম্পদ।
দাও ভাত দাও।
নে ভাই, ভাত খা, ভাত খা ভাই,
টাকাটা দিয়ে তো আমি যাই ভাই, আর খেতে পারতেছি না ভাই।
খানা ভাই।
না ভাই,
নে ভাই, পানি খা, পানি খা। আর অল্প একটু রইলো তো, খেয়ে যা ভাই।
ভাই তুমি খায় নাও ভাই, দেরি হয়ে যেতেছে, পরে স্কুলে যেতে পারবো।
খানা ভাই, টাকা নিবি?
ঠিক আছে,
দাঁড়া, এই নে ভাই।
একশো টাকা কে পঞ্চাশ দেবো ভাই, একশো দিয়ে আমি কি করবো ভাই?
আরে ভাই একশো টাকাই রাখ। আরে ভাই রাখ না ভাই, তুই আমার ভাই না? আরে ভাই রেখে দে ভাই, ভালো থাকবে। হ্যাঁ ঠিক আছে, খেয়াল করে যাবে কিন্তু। ওকে। হ্যাঁ পাগল।
কি ভাবতাছেন এই একশো টাকা দিয়ে কি করবো? এই একশো টাকা আমার আগের জমাইনা টাকার লগে অ্যাড করবো। আপনারা মনে করতে পারেন যে আমি এই টাকাগুলো মনে হয় খরচ কইরা ফেলবো। এই টাকার মধ্যে না, এই টাকার মধ্যে আমার ভাইয়ের রক্ত পানি করা ঘামের গন্ধ করতেছে। এই টাকা আমি এমনি এমনি খরচ করতে পারব না, কারণ আমি বুঝি আমার ভাইয়ের কতটা কষ্ট হয় আমার লালন পালন করতে।
আল্লাহ গো, ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা ভাই, তাহলে আয়, তোর জন্য নাস্তা পানি রেডি করছি, খাবি, ওঠ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও।
উঠে পড় ভাই তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা।
হুম।
দাদু।
ভাই।